তোমার দর্শক দেখতেছেন, এটা হচ্ছে আমাদের মকবুল বাড়ি গোড়ার গরু। একটা গরু বেচা কিনা হলো। এই যে ব্যাপারী ভাইকে দেখতেছেন, ওনার কাছ থেকে আমরা আমাদের খামারের জন্য গরু নিলাম। আজকে আবার উনি উনি গরু বিক্রি করলো, কত টাকা বিক্রি করলো, কী দাম বিক্রি করলো, আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। ওনার বাতিজাও আছে, এই যে ওনার বাতিজা। আসসালামু আলাইকুম। এ কত হইলো এই দুইটা ভাই? এই দুইটা কত বিক্রি হলো এই দুইটা? এক পাঁচ। আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। এই পর্ব থাকছে থাকতেছে মাঝারি সাইজের থেকে বড় সাইজের গরুগুলোর দাম, তার আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসেন আপনারা আমাদের সাথেই থাকেন। বিক্রি হয়ে গেল নেই? দর্শক, এই গরুটা চাওয়া দাম বাহাত্তর হাজার বলতেছে। সম্মানিত দর্শক, আসলে আজকের গরুর দাম মোটামুটি বেশিও না কমও না। গরুর আজকে দাম আছে ভালোই। কিছু কিছু গরু আছে কমে বিক্রি হয়, কিছু কিছু গরু আছে অনেক বেশি দামে বিক্রি হয়। এই যে যে গরু দুইটা বাইর করতেছে দেখতেছেন, এই গরু জোড়া বিক্রি হলো আজকে এক লাখ পাঁচ হাজার টাকা। আর এই ব্যাপারী ভাইয়ের কাছ থেকে আমরা আমাদের খামারের গরু নিলাম। মোটামুটি ওনার কাছে আসলে কিছু গরুর দাম কমে পাওয়া যায় যায় আমরা যেটা দেখলাম মার্কেট যাচাই বাছাই করে ওনার কাছে কিছু গরুর দাম কমে পাওয়া যায় আসলে। বাকি সময় দর্শক, যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো মোটামুটি খুব <clears throat> ভালো একটা রেঞ্জের গরু। এখানে গরু আছে এক পাঁচটা পাঁচটা গরু মোটামুটি খুব ভালো একটা দামের গরু। এগুলা গড়ে আপনার দর্শক দেখলেন এই একটা গরু, এই হচ্ছে আরেকটা গরু উঠাইতেছে। এই দুটা গরু বিক্রি হলো এক লাখ পাঁচ হাজার। পাশাপাশি এখানে রয়েছে আরও ছোটো গরুগুলা, এগুলো মোটামুটি এমন রেঞ্জেরই, এগুলো আপনার ষাট পঞ্চান্ন ষাটের মধ্যে এই গরুগুলা। যা যেগুলো দেখতেছেন এগুলো পঞ্চান্ন ষাটের মধ্যে গরুগুলা, এগুলোর দাম মূলত বেশি না, এই দামে এই গরুগুলা বেচা বিক্রি হইতেছে আর কি।
বড় গরু নিতে পারলাম না আমাদের খামারের লেগে, এক দশে না। এগুলো তো মোটামুটি কোরবান পর্যন্ত পারলে কিরকম কিরকম ওজন হইতে পারে?
আড়াইশো বেশি, আড়াইশো।
আড়াইশো বেচবো না?
হ্যাঁ, আড়াইশো।
ওজনে কেমন হইতে পারে?
বুঝলো না, আট মন হবে।
আট মন আইব। এখন কয় মন আছে?
এখন ধর চার মন আছে।
চার মন আছে না? এবার না হলে আগামীবার হয়তো এবারও হইতে পারে, আল্লাহ হয়তো আশা নিয়ে হইতে পারে। নিজের খামারের লাগে এরকম বড় একটা গরু পোষার।
হ্যাঁ,
কত সুন্দর সিনে এটার গরুর।
ঘুরছি না, কি করে কি করবো?
হ্যাঁ, তাইলে এগুলো সেরকম সিনে। এটা এলাম পাঁচ সামনে থেকে আইব, টাইগারের মতন গরু এটা।
এগুলোর দামও কি ওই ওইটার দামই না আর একটু কম আছে? এগুলোর দাম বেশি। এগুলো কিরকম দামের? সময় দর্শক শুনলেন, উনি আসলে মোটামুটি মাংসের গরুগুলাই আনে এই ব্যাপারে ভাই। যেগুলো দেখতেছে এগুলো সবই মাংসের গরু। এগুলো মোটামুটি চার মনের নিচে কোনো গরুই নেই। চার মনের উপরের গরুগুলো এগুলা, এগুলা উপরের গরুগুলা চার মনের উপরের গরুগুলো আর কি। এগুলা মোটামুটি একশো দশ, একশো বিশ, একশো পনেরো এরকম দামের এই গরুগুলো হয়।
হয়েছে হয়েছে।
সময় দর্শক, এই হলো আমাদের সে পরিচিত মুকুল ভাইয়ের ব্যাপারে গরুগুলা, যিনি প্রতি সপ্তাহে এই হাটে আসে, গরু বেচা বিক্রি করে। ভালো একটা সুনাম আছে ওনার এই হাটের। আসলে মুকুল ভাই মুকুল ভাই এমন গরুগুলো আনে, এই গরুগুলো আসলে উনি অত দাম চাইও অত দাম চায় না। মোটামুটি ওনার রেগুলার কাস্টমার আছে যারা, ওনারাই ওনার কাছে গরুগুলো নিয়ে যায় এবং উনি অতটা অনেক দাম চায় যে হয়রানি করবে, হয়রানি করে গরুর দাম বেশি চাবে তাও না। এভাবে উনি গরুগুলো বেচা বিক্রি হয়ে যায় ওনার এখানে। উনি চেষ্টা করে যে সামান্য সীমিত সরিষায় লাভে উনি হয়তো লাভে গরুগুলো দিয়ে দেওয়ার জন্য উনি চেষ্টা করে। ওনার দর্শক আরেকটা গরু দেখা যাক, এটার দামটা একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। আপনারা আমাদের সাথে থাকেন। মুকুল ভাই। সময় দর্শক, আজকের পর্বটা আর বড় করলাম না, এই বলে এই হাট থেকে বিদায় নিতেছি। দেখা হবে পরবর্তীতে কোনো কোনো হাটে, কোনো খামারে, কোনো প্রান্তিক খামারের বাড়িতে দেখা হবে আপনাদের সাথে। আর চেষ্টা করবো আগামী শনিবার আপনাদেরকে পাড়াগ্রাম হাটের একটা ভিডিও দেওয়ার জন্য। এই বলে আজকের পর্বটা এখানে শেষ করতেছি। যেতে যেতে একটা কথা না বললেই নয়, আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের চ্যানেলকে ভালোবাসেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা দীর্ঘজীবী হোক। আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Adnil dairy vlog এবং আমাদের ফেসবুক পেজটা নাম হচ্ছে Adnil dairy blog eight three eight, আমাদের ফেসবুক পেজের নাম। এই বলে আজকের পর্বটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।